রেডমি নোট থার্টিন, হ্যাঁ Redmi Note thirteen দুইটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ খুব চাহিদা সম্পন্ন আছে।
Redmi Note thirteen বর্তমানে চাহিদা প্রচুর।
Redmi Note thirteen X six new আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর ডিভাইস, এগুলো তো জানেনই কেমন চাহিদা হয়। ভি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, একেবারে চমৎকার ডিভাইস ভাই, chocolate colour. A three pro আট জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার ঠিক আছে, খুব ফার্স্ট ক্লাস নতুন প্রোডাক্ট।
যে কোনো একটা ফোন কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো,
হ্যাঁ পনেরো দিন একেবারে ডাইরেক্টলি এক্সচেঞ্জ পাচ্ছেন। But Vivo T two five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, একদম স্লিমের মতো একেবারে নতুন কন্ডিশন আছে, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে তো চার্জার ব্যাকআপটা খুব ফার্স্ট ক্লাস থাকে।
একদম স্লিমের মধ্যে কিন্তু, লুকিং গর্জিয়াস।
ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি, ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ঠিক আছে বিশ হাজার টাকা।
ইলেভেন আর আচ্ছা বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা কার্ভ কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছে।
এটাও কি সম্ভব ভাইজান?
হ্যাঁ সম্ভব। এটা ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হাজার পাঁচশো টাকা, পাঁচশো
টুয়েলভ আর এই ফোনটাও কিন্তু আমার কাছে ভালো লাগে, পঁচিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে কত কত ফোনের কালেকশন, আজকে কিন্তু এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো।
সব সময় করে থাকি।
অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ পবিত্র মাহে রমজান প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট। কারণ প্রত্যেকবারই জানেন যে এই দোকানের শপে সবসময় ভালো একটা প্রাইস দিয়ে থাকে, কারণ শুনে কিন্তু বুঝতে পারছেন কোন শপটিতে চলে আসছি। যমুনা ফিউচার পার্কের অত্যন্ত trusted shop smart valley B D, আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য আইনাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু বরাবরের মতো হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
আজ
ভাইয়া রমজান মাস, ভালো একটা প্রাইস চাই।
আজকে রমজান মাস, সেক্ষেত্রে আমি একটা খুব ভালো প্রাইস দেবো। সেক্ষেত্রে আজকে জাস্ট ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আমরা সবসময় বড় বড় যেমন আইফোন, গুগল পিক্সেল যত প্রোডাক্ট আছে সব দেখাই, আজকে ওগুলো আজকে অ্যান্ড্রয়েডের মধ্যে দেখাবো। আর অ্যান্ড্রয়েড ফোনগুলো এরকমভাবে আজকে প্রাইস দেবো যা নর্মাল একে মানে প্রত্যেকটা মানুষের জানে খুব পছন্দ, এরকম ধরনের প্রাইস দেবো জানে মানুষ নিয়ে জানে এই ঈদে মানে ইউজ করতে পারে, এত রিজনেবল প্রাইসটা দিতে চাচ্ছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, আজকে এক কথায় যারা ভিডিওটা দেখবে সবাই মূলত ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনের সাথে আমরা আজকে একটা নতুন একটা প্যাকেজ করছি যে শুধু ফোন দেবো না, ফোনের সাথে আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা আপনার প্রোটেক্টর দেবো, গ্লাস প্রোটেক্টর দেবো, এমনকি একটা চার্জার দিয়ে দেবো আর একটা ডিভাইস দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, একটি প্রোটেক্টর, একটি আপনার চার্জার, একটি আপনার ফোন। এই প্যাকেজটা থাকবে আজকে।
আচ্ছা, একটা ফোন কিনলে দুইটা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিন।
আজকে আমাদের আমাদের সব লোকেশন হলো যমুনা ফিউচার পার্ক, কুড়িল চৌরাস্তা, লেভেল চারে এ ব্লকে একান্নর বি শপ নম্বর আমাদের।
ওকে,
আর আমাদের যারা ঢাকার বাইরে অবশ্যই যারা আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের ফোনে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, ফোন দিয়ে বলতে হবে ঠিক আছে কোন ডিস্ট্রিক্টে নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করুন, বাকিটা আপনারা ওইখানে চলে গেলে টাকা হাতে কী করে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা না প্রোডাক্ট দেখে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের পনেরো দিন ঠিক আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে বর্তমান।
আচ্ছা, ধরেন যে কোনো একটা ফোন কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, পনেরো দিন একেবারে ডাইরেক্টলি এক্সচেঞ্জ পাচ্ছেন, বাট কোনো ঠিক আছে রিপেয়ার না, মানে চেঞ্জই পাচ্ছেন আপনি সরাসরি, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাইয়া, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট অফ অল আমি আপনাকে দেখাচ্ছি আপনি কিছু নর্মাল ডিভাইস দিয়ে যেটি কমের মধ্যে আপনারা চাচ্ছেন।
আচ্ছা, রেডমি থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, রেডমি রেডমি থার্টিন সি আপনার এটা হলো ফাইভ জিবিটা ছয় জিবি একশো আঠাইশ আঠাইশ জিবি, সাথে একটি একদম খুব সুন্দর রেডমির চার্জার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, একটি কোম্পানির সাথে একটি করে রেডমির চার্জার পেয়ে যাচ্ছেন।
ওকে, প্রত্যেকটা কোম্পানির সঙ্গে কোম্পানির চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা দিয়ে দিয়েছে আজকে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
জি, বারো হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন Redmi thirteen C five জিটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রোডাক্ট।
thirteen C five G.
হ্যাঁ, দুইটা একটা কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে, যে যেটা নেন, ঠিক আছে আপনি।
আচ্ছা ওকে, দুই পিস ইউনিট আছে, যার যেটা ভালো লাগেছে।
হ্যাঁ, ইউনিক আছে।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার রেডমি নোট এইট প্রো ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং এর জন্য।
ওকে, গেমিং ফোন কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা রিজনেবল প্রাইস থাকবে। এটা দাম দিয়ে দিয়েছি আজকে অনলি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার
হ্যাঁ, এগারো হাজার টাকার সাথে একটি চার্জার, একটি গ্লাস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তারপর দেখেন Redmi nine prime চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি এটা পেয়ে যাচ্ছে আজকে নয় হাজার টাকা অনলি মাত্র, অনলি মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম খুব খুব ফ্রেশ।
তারপর Redmi nine prime, ওকে, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন। তারপর
তারপর দেখাবো রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিভাইস, খুবই চাহিদা সম্পন্ন।
রেডমি নোট টেন প্রো, আচ্ছা ওকে,
আমরা সবসময় বরাবর এই প্রোডাক্টটা যখনই ভিডিওতে খুব চাহিদা থাকে, ঠিক আছে, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আজকে মনে হয় এক এক পিস আছে। আজকে আপনার নোট টেন প্রো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, super AMOLED display, side mounted fingerprint,
হ্যাঁ, একটু চোদ্দো হাজার, হ্যাঁ, super AMOLED display, হ্যাঁ, একেবারে fully full fresh আছে, কন্ডিশন একেবারে নিউ কন্ডিশনের মতন আছে, পেয়ে যাচ্ছেন এটা।
চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া
হ্যাঁ চল, তারপর ঠিক আছে, এই যে দেখাবো রেডমি নোট থার্টিন। হ্যাঁ, Redmi Note thirteen দুইটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ, খুব চাহিদা সম্পন্ন আছে রেডমি নোট থার্টিন।
Redmi Note thirteen, বর্তমানে চাহিদা প্রচুর।
এটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রায় ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার আছে অ্যাভেলেবল। হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম নতুনের মতন, একদম নতুন মতন।
আচ্ছা, নতুনের মতন
এটা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকা করে আছে।
সতেরো হাজার পাঁচশো।
মানে এটা আপনার হাতে নেওয়া একটা নতুন ডিভাইস, একদম শোরুম থেকে নেওয়া একই কথা। হ্যাঁ, এস এম কথা, ঠিক আছে, আপনি অবশ্যই দেখতেছেন প্রায় ফোনগুলো, হ্যাঁ, প্রায় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এটাতে ইউজ করা হয়েছে।
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা। ওকে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, চাইলে নিতে পারেন আপনারা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, নিতে পারেন।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার পোকোর মধ্যে। হ্যাঁ, পোকোর মধ্যে দেখাবো পোকো এম সিক্স চার জিবি একশো আঠাশ জিবি, পোকো চার জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যায় অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা ক্যামেরা দেয় না ভাই, অস্থির কথা, ঠিক আছে, এস টোয়েন্টি টু আলট্রার মতন ক্যামেরা এগুলো, এত সুন্দর ক্যামেরা, ঠিক আছে, চাইলে।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাশাআল্লাহ অনেক ভালো ক্যামেরা। ওকে, চাইলে নিতে পারেন কিন্তু বিয়াস।
তারপর দেখাবো পোকো এম সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি হ্যাঁ এম সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি মাত্র চোদ্দো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এম সিক্স প্রো চোদ্দো হাজার।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটি gaming set Poco M six প্রোটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, তারপর
হ্যাঁ, তারপর দেখাবো পোকো এক্স সিক্স নিউ আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর ডিভাইস, এগুলো তো জানেনই কেমন চাহিদা হয়, ঠিক আছে, বা প্রতিটা মানুষেরই খুব পছন্দের ডিভাইস এগুলো।
ওকে, চাহিদা প্রচন্ড চাহিদা,
পোকো এক্স সিক্স নিউ আট জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা, একেবারে নতুন কন্ডিশন, আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, একদম নতুন কন্ডিশন।
এগুলো একেবারে দেখেন ড্রেস স্কেচ কিচ্ছু নাই ভাই, ঠিক আছে, সাথে তো চার্জার পাচ্ছেনই, হ্যাঁ, তারপর দেখাবো স্যামসাং এর।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
স্যামসাং এর এই যে আপনার এম পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে বক্স চার্জার সবই আছে, একদম ফুললি মানে ইনটেকের মতন বক্স আছে সাথে।
এম পনেরো ফাইভ জি।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এর এ পনেরো ফাইভ জিটা পেয়ে যাচ্ছেন একদম বক্স সহ।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার স্যামসাং এ চোদ্দো, আপনার এ চোদ্দো ফাইভ জি, যেটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, সাথে একটি স্যামসাং এর চার্জার পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর স্যামসাং দেখাবো এ টোয়েন্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, এটারও প্রাইস দিয়ে দিচ্ছে আজকে রিজনেবল প্রাইস।
স্যামসাং এ টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
যে আট জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা মনে হয় না কেউ দিতে পারবে। হ্যাঁ, যমুনা বসুন্ধরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা কি চ্যালেঞ্জ করেন মিয়া।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপর স্যামসাং ঠিক আছে আপনি এফ টোয়েন্টি থ্রি, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ফুললি ফুল প্যাকেজ আছে, একদম বক্স একদম চার্জার সহ, এটা দাম দিয়েছে অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন বক্স সহ, ঠিক আছে আপনার five G F twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কন্ডিশন ফুল ফ্রেশ, কালারটাও কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিভো টোয়েন্টি এসি আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
তারপর আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
আর এগারো হাজার ইন ডিসপ্লে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভি টোয়েন্টি এসি যেটাকে বলে। হ্যাঁ, ক্যামেরা দেখেন না, ক্যামেরাটি অন করেন তাহলে তো বুঝতে পারবেন, ঠিক আছে অন করেন ক্যামেরা তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন কিন্তু। ক্যামেরা মাশাআল্লাহ অনেকটা ভালো, অনেকটা ভালো দেখতে পাচ্ছেন। ওকে
এত কমে মনে হয় না ঠিক আছে কেউ দিতে পারবে, ঠিক আছে এই ধরনের ডিভাইসগুলো তো আমি আনছি কমে, দিচ্ছিও কমে।
ওকে ওকে ওকে, প্রোডাক্টে তো কোনো সমস্যা থাকবে না।
আছে না? না না, আবার অনেক আছে না আমি পাইছি কমে বেচবো বেশি, এরকম না, আমি পাই কমে পাই বিক্রি করিও কমে।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন কম বাজেটের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ ইন ডিসপ্লে। তারপর ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবির ভিভোর প্রোডাক্টটা খুবই সুন্দর, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ইউজ করা আছে, এটার ভিতরে খুব সুন্দর একটি ডিভাইস, ফুললি ফুল ক্লিয়ার আছে, দেখতে অসাধারণ চমৎকার লুক আছে কিন্তু পেছনের লুকটা, হ্যাঁ চার্জিংয়ের জন্য ভালো।
আচ্ছা, চার্জিং এর জন্য ভালো হবে।
এটা আজকে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপর দেখাবো Vivo fifty one A
Vivo F Y fifty one A,
A Y fifty one A, এটা হচ্ছে সাইড মাউন্টেন আপনার ফিঙ্গার, এটাও আপনার ঠিক আছে ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি আছে, পাঁচশো এল ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে,
এটা আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা একদম ফুললি একটা অথেন্টিক। এগুলো রিপাবলিশ না ভাই, এগুলো প্রত্যেকটা ডিভাইস আপনারা অবশ্যই জানেন, আমি যেগুলো ডিভাইস দেখাই মানে প্রত্যেকটা অথেন্টিক ডিভাইস যেটা নাকি ঠিক আছে ইন্টারনেটের সাথে সার্ভার সাথে আইএমই নাম্বার চেক করে নিতে পারবেন আপনারা।
ওকে ওকে, প্রতারিত হওয়ার কোনো ধরনের সুযোগ নেই।
হ্যাঁ, কোনো চান্স নেই, ঠিক আছে আপনি চাইলে ঠিক আছে আমাদের শপও চেক করতেন, ওইখানেও চেক করতে পারেন।
তারপর
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই ষোলো, আচ্ছা, নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা খুবই হাতের নাগালে রিজনেবল প্রাইস বলেন, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
হুম,
তারপর ভাইয়া?
তারপর যারা নাকি ভিভো নিতে চাচ্ছেন, ভিভো আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা হলো ভিভো নতুন, একেবারে নতুন একটা মডেল রাখেন, আমি দেখাচ্ছি এটা।
আচ্ছা, একেবারে লেটেস্ট।
একেবারে latest Vivo T two five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
একদম স্লিমের মধ্যে কিন্তু।
একদম স্লিমের মতো, একেবারে নতুন কন্ডিশন আছে। আপনার দুই হাজার চব্বিশের product, T two five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, পাঁচ হাজার ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা।
এটা অনলাইন আজকে আজকে দাম দিয়েছে তেরো হাজার পাঁচশো টাকা। সাথে একটি চার্জারও পেয়ে যাচ্ছেন ভিভো, একদম অরিজিনাল, একদম ঠিক আছে, চার্জার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন সাথে।
আচ্ছা, সাথে ভিভোর চার্জার পেয়ে যাচ্ছেন। ওকে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল।
একেবারে রিজনেবল ভাই, ঠিক আছে, আমি সবসময় বলবো।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো Vivo T T three lite, ছয় জিবি একশো T three lite T three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিয়েছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Vivo T three Lite, আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি,
ভাই, আমি প্রতিটা ডিভাইসে কিন্তু দেখা যাচ্ছে বারো হাজার তেরো হাজার।
বারো হাজার পাঁচশো টাকা।
আমি চাইলে ঠিক আছে, অ- মানে অন্য অন্য সবগুলাতে যেভাবে প্রাইস ষোলো হাজার পনেরো হাজার, আমি কিন্তু ওই প্রাইসটা দিচ্ছি না।
আচ্ছা।
আমি <coughs> একবারে পাইকারি রেটে আপনি এগুলা দিচ্ছি।
ভাই কিন্তু সেল করে বেশি, লাভ করে কম।
সত্য বলতে সত্য বলতে এই রমজানে মানে যে অফারটা দিয়ে আমার মনে হয় না এই ধরনের অফার কেউ দিচ্ছে বা দিবে বা পারবে।
আচ্ছা।
আশা করি আমার ভিডিওর সাথে অন্য অন্য ভিডিওর একটু দেখলে আপনি কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে না, আমি কোন ধরনের প্রাইস দিয়ে থাকি।
ওকে, আচ্ছা ভাই, তারপর?
তারপর বে- দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটাও আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু আপনার একটু খুব সুন্দর আকাশি কালারের মধ্যে, হ্যাঁ, হ্যান্ডি একটি ফোন। এটা দাম দিয়েছে অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো ভিভো টি টু এক্স, এটা এটা এক্স, এটা হলো টি টু এক্স, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
টি টু এক্স, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশোর সাথে একটি প্রোটেক্টর গ্লাস আছে, এমনকি একটি ইয়ে আছে আপনার এই যে চার্জার আছে ভিভোর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভিভোর ভাই ইন ডিসপ্লে, ভিভো ইন ডিসপ্লে V পঁচিশ।
আচ্ছা,
ভি পঁচিশ খুব চমৎকার, এগুলো সেটগুলো খুবই ফার্স্ট ক্লাস ডিভাইস, এগুলো ক্যামেরা ট্যামেরা অসাধারণ। এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন। তাহলে বুঝেন কি প্রাইস, যে যেখানে নাকি তেইশ হাজার চব্বিশ হাজার পঁচিশ হাজার এটা নর্মালি প্রাইস থাকে, সেই জায়গায় আপনারা অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি ফাইভটা পেয়ে যাচ্ছেন, মানে পানির দামে ঠিক আছে শরবত পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, চাইলে নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো Vivo Y hundred E, Y hundred E in display finger, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটাও আট জিবি একশো আঠাশ G B set, super AMOLED display use করা হয়েছে।
Vivo Y hundred E, আচ্ছা,
আপনাকে এমন একটা প্রাইস দেওয়া যায় দেবো আপনার ভিউয়ার্সের জন্য, আপনি নিজে টাস্কি লেগে যাবো, ঠিক আছে। এটা প্রাইস অনলি মাত্র এটার দাম দিয়ে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, আট জিবি একশো আঠাশ GB,
কত পাচ্ছি আজকে? তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ জি, তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Vivo V twenty three, three five G, এটাও আট জিবি একশো আঠাশ জিবি গোল্ডেন রোজ, ঠিক আছে, আঠারো ক্যারেটের গোল্ড ইউজ করা হয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না।
Vivo V twenty three, আচ্ছা আচ্ছা,
খুব চমৎকার ডিভাইস, এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, ভিভো চার্জার আজকে মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ভি টোয়েন্টি থ্রিটা, একে চমৎকার প্রাইস, ঠিক আছে।
প্রাইস কিন্তু খুবই চমৎকার,
দুইটা দুইটা ডিভাইস আছে, চাইলে আমি আরো বেশি দিতে পারবো না। এগুলো ক্যামেরা দেখান না, মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ডিভাইস এগুলো।
মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, চাইলে নিতে পারেন।
হ্যাঁ ভাই,
আবার রোদে গেলে কালার চেঞ্জ হয়।
হ্যাঁ রোদে গেলে এগুলো কালার চেঞ্জ হয়ে যায়।
ওকে ওকে, চাইলে দেখতে পারেন আপনারা। ওকে ভাই, তারপর?
তারপর দেখাবো ভিভোর একটি খুব লেটেস্ট মডেল, যেটা নাকি কার্ভ ডিসপ্লের মধ্যে কম বাজেটের মধ্যে চাচ্ছেন ভিভো। এটা অফিসিয়ালভাবে এখন আছে ওয়াই টু হান্ড্রেড প্রো, ভিভোর Y two hundred pro curve display, আট জিবি, হ্যাঁ রিসেন্টলি আট জিবি একশো আঠাশ জিবি।
রিসেন্টলি বের হওয়া মডেল।
এটা এটার দাম দিয়েছে অনলি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা,
ভিভো ওয়াই টু হান্ড্রেড প্রোটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা দিয়ে।
তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ, এটা আপনার অফিসিয়ালভাবে এখনও বাংলাদেশে রিলিজ হয়নি, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা এই দামে। খুবই চমৎকার একটা প্রাইস দিয়ে দিচ্ছি।
নিতে পারেন চাইলে। তারপর?
তারপর দেখাবো Vivo V twenty seven pro, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটারও প্রাইস দিচ্ছে সেম প্রাইস দিয়ে দিচ্ছে, সেম ক্যাটাগরি তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন ভাই, এগুলো তো আরও পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা করে দেয়, ঠিক আছে, বাট আমি পাইকারি রেটে এগুলো দাম দিচ্ছি।
কম বাজেটে যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা কিন্তু কিনবেন আবার।
আমার কাছ থেকে সেট নিয়ে বরঞ্চ মার্কেটের আশেপাশে অনেকে নিয়ে বিক্রি করে, তো সেই প্রাইসটাই আপনাদেরকে আমি দিচ্ছি।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো ভিভো, ভিভো ভি থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে, একেবারে চমৎকার ডিভাইস ভাই, চকলেট কালার, হ্যাঁ মেরুন কালার যেটাকে বলে।
আচ্ছা,
একে মানে ডিসপ্লেটা আপনি দেখেন কার্ডটা কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা, মানে একটা কার্ডটা দিন দিছে একেবারে সুন্দর একটা মানে কার্ড দিছে, মানে হাত থেকে পড়লে মানে ডিসপ্লে কিছু হবে না ওরকম।
অনেক সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো ভি থার্টি এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা, যেটা নাকি নর্মালি আট আট জিবি একশো আঠাশ জিবি বেচে, আর আপনারা পেয়ে যাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার টাকা টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
আমার মনে হয় না, ঠিক আছে, এর চেয়ে চমৎকার প্রাইস কেউ দিবার দিতে পারবে।
ওকে, তারপর
তারপর দেখাবো Vivo, Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি আর হলো আট দুশো ছাপ্পান্ন জিবি আছে। হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই আছে আমার কাছে, দুইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একটি করে আমার এই যে ভিভোর চার্জার, এমনকি সাথে একটি গ্লাস প্রোটেক্টরও পেয়ে যাচ্ছেন সাথে, ঠিক আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
হ্যাঁ, তো এটা প্রাইস আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছে আজকে মাত্র অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি মাত্র
যাক, চব্বিশ হাজার টাকা যাচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স মানে চার্জার আর প্লাস আপনার প্রোটেক্টর সহ। আর যে আট যে আট জিবি একশো আঠাশ জিবি এটার দাম রাখছে অনলি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ হাজার টাকা, তেইশ হাজার আর চব্বিশ হাজার, যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন এখন।
হ্যাঁ তেইশ হাজার টাকা রাখছে, আর চব্বিশ হাজার টাকা রাখছে, নিতে পারেন। মানে এত চমৎকার একে ফুললি ফুল ফ্রেশ আছে।
তারপর
তারপর দেখাবো আজকে যে যেটি দেখাবো একটু কার্ভ ডিসপ্লের মধ্যে দেখাবো এখন। তারপর হলো এই যে হ্যাঁ রে বাবা, ঠিক আছে, আপনার একটা সারা পেয়েছিলাম খুব সুন্দর ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি, ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র, ঠিক আছে, আঠারো আঠাইশ হাজার টাকা।
ইলেভেন আর, আচ্ছা আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ দেখেন ভাই।
ওকে, প্রাইস কিন্তু অত্যন্ত চমৎকার, চাইলে নিতে পারেন।
হ্যাঁ
ক্যামেরা ভালো, Snapdragon eight gen one processor, gaming processor দেওয়া আছে, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার টুয়েলভ আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ আর, ঠিক আছে, চমৎকার চমৎকার ফার্স্ট ক্লাস প্রাইস থাকবে এটা আজকে অনলি মাত্র থার্টি সেভেন, অনলি মাত্র সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ আর।
টুয়েলভ আর, এই ফোনটাও কিন্তু আমার কাছে ভালো লাগে। মাত্র সাতত্রিশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ আর,
সাতত্রিশ হাজার একেবারে শোরুম কন্ডিশন আছে, নিচে না দেখেন একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু না, একেবারে নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম।
সেম কথা ভাই, ঠিক আছে, এগুলো তো আপনি দেখলেই বোঝেন, আমি বলবো কেন, আপনি ব্যবস্থা আপনি বললেই তো হয়ে যায়, আমার বলা লাগে চোখে দেখে নেবে, ঠিক আছে, মুখে কথায় না চোখে দেখে নেবে।
আচ্ছা, ওকে, ভিউয়ার্সরা তো দেখতেই আছে কেমন,
হ্যাঁ হ্যাঁ কাজে।
কথায় না কাজে বিশ্বাসী।
তারপর দেখাবো Motorola forty Neo.
Edge forty Neo.
হ্যাঁ, এজ ফর্টি নিউ বারো দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে একটা সেট।
আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ঠিক আছে, অনলি মাত্র, ঠিক আছে, আপনার মটোরোলা ফর্টি নিউটা বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন, যেটা নাকি ব্র্যান্ড নিউ এখনো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আছে।
ওকে ওকে চালিয়ে নিতে পারেন, কন্ডিশন সুপার ফ্রেশ।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো Reno ten five G, Reno ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট।
ওকে,
দুইটা ডিভাইসই আছে, বেশি নাই, ঠিক আছে। আগে অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, বর্তমান দুইটা আসছে, দুইটাই দেখাচ্ছি। এটা দাম দিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা রেনো টেন পেয়ে যাচ্ছেন, রেনো টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
এগুলো কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, যারা ক্যামেরা নিয়ে কাজ করতে চান মূলত তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
ভাই, গেমও খেলার জন্য ফার্স্ট ক্লাস।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি রেনো ইলেভেনটা ভাই একটা সুন্দর প্রাইস দিয়ে দিই, এই প্রাইসে মনে দেয় না, এটা অনলি মাত্র আজকে ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে যাচ্ছে রেনো ইলেভেন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, লুকিং সুন্দর, কি নাই এটাতে, সব কিছু আছে।
হ্যাঁ, এটা পরের মডেল, এটা আগের মডেল, এটা আট জিবি একশো আঠাশ, ওটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি নিতে হবে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর কার্ভ ডিসপ্লে আরেকটা দেয় চার জিবি একশো আঠাশ জিবি, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, প্রত্যেকটা সেট কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই। এগুলা এগুলো আপনার ঠিক আছে এইটটি ফাইভ জি, হ্যাঁ হ্যাঁ Oppo Reno eighty five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে চাহিদা কিন্তু প্রচুর। বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ, বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা কার্ভ কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছে।
এটাও কি সম্ভব ভাইজান?
হ্যাঁ সম্ভব, এটা আমাদের শপে সম্ভব
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস কিন্তু কেউ পারবে না এই রেট।
ভাই। দুইটা দেখে একটা নিতে পারবেন, দুইটা তিনটা দেখে এই অবস্থা।
আচ্ছা, কিন্তু অ্যাভেলেবল আছে, দুই পিস তিন পিস দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর ওপো আট জিবি, ঠিক আছে, Oppo F twenty seven pro plus, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, দুইটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
তারপর F twenty seven pro plus,
একটা আছে আপনার এই যে ওইটা কি কালার বলে, এটা হলো মেরু, এটা হলো গ্লপি কালার, আর ওইটা navy navy বলে বলা হয়।
আচ্ছা navy blue, navy blue
এটার সাথে অরিজিনাল চার্জার বক্স সব আছে। চার্জার বক্স যেটাতে আছে অরিজিনাল, এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র
অনলি
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা চার্জার সহ, অরিজিনাল চার্জার তো আবার।
উনত্রিশ হাজার চার্জার সহ, হ্যাঁ অরিজিনাল আশি ওয়াটের চার্জার আছে, প্লাস এটার সাথে আপনার ইয়া আছে, বক্স সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছে মাত্র আজকে উনত্রিশ হাজার টাকা। আর এটা দিয়ে দিচ্ছে মাত্র আজকে চব্বিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা একসাথে,
হ্যাঁ, যেটা বক্স ছাড়া, হ্যাঁ চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ভালো প্রাইস কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, চমৎকার প্রাইস দিয়েছি।
সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আট জিবি আর আর কানতে হবে মানে অলওয়েজ কানতে হবে, এই অফার আর পাবে না মনে ঈদে ঈদের পরও পাবে কিনা সম্ভব নাই।
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে ওকে, তারপর ভাইয়া?
তারপর জায়গায় নাকি ওপো এ সেভেন্টি নাইন যে নাইন খুঁজতেছেন যারা, ঠিক আছে, ও সেভেন্টি নাইন, তারপর Oppo F two F twenty five করে এক এক সেম ক্যাটাগরি প্রোডাক্ট, খুব সুন্দর।
আচ্ছা,
এগুলোতে আপনি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে তো, চার্জার ব্যাকআপটা খুব ফার্স্ট ক্লাস থাকে, সেক্ষেত্রে তারা নিতে পারেন।
লুকিং গর্জিয়াস। আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে মাত্র অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছে A seventy nine five G আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো ওপো এ থ্রি প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার ঠিক আছে খুব ফার্স্ট ক্লাস নতুন প্রোডাক্ট। এটা মনে হয় আমি আপনার ভিডিওতে গেছে, ভিডিওতে মিনিমাম ঠিক আছে দশ থেকে বারোটা বিক্রি করছি, খুব সুন্দর। এটাও তো হ্যাঁ হ্যাঁ রিভার ঠিক আছে, এটা আইফোনের মতন, সাইড লুকিংটা আইফোনের মতন দেখতে খুব সুন্দর, হ্যাঁ বা ভালো লাগে।
আচ্ছা, রিভিউ ভালো, এটা ফোনটা কিন্তু খুবই স্ট্রং, দেখতে ভালো লাগে, গর্জিয়াস, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আসে।
এটা হ্যাঁ, এটা দাম দিয়েছে অনলি মাত্র আজকে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, অত্যন্ত রিজনেবল প্রাইস দিচ্ছে।
সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইসও কিন্তু অত্যন্ত রিজনেবল। কেন চলবে না? এটা চলার কারণেই তো এটা ভালো ডিভাইস, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি ব্যাকআপ, সব কিছু মিলে পারফেক্ট, তবু আবার প্রাইসটা কম। তারপর ভাইয়া
তারপর ওপো এটা হলো K twelve X, হ্যাঁ এটা হলো কে, হ্যাঁ এটা কে টুয়েলভ এক্স, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও একেবারে ব্র্যান্ড নিউ আছে, একেবারে মানে চমৎকার কন্ডিশন আছে।
K twelve X, looking সুন্দর অনেক। আচ্ছা
এটা প্রাইস মাসালা দিলে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা দাম দিয়েছে আজকে মাত্র চোদ্দো হাজার টাকায়, জি চোদ্দো হাজার টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনার ব্র্যান্ড নিউ।
চোদ্দো হাজার টাকা, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, এরকম কন্ডিশন।
হ্যাঁ তারপরে দেখাবো Oppo A seventy seven S, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, এ সেভেন্টি এস, এটা পেয়ে যায় অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া A seventy seven S, আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
তারপর ওপো এই যে ওইটার ওইটা এটার আগের মডেলে যে ওপো এ সেভেন্টি এইট, আট জিবি একশো আঠাশ জিবি, এটা এটা যেমন নাইন ছিল ওইটা হলো এইট, হ্যাঁ হ্যাঁ ওইটা হলো এইট।
এ সেভেন্টি এইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সেভেন্টি এইট অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপর
তারা নাকি কম বাজেটে ফোন করতে একদম অরিজিনাল ডিভাইস, তাদের জন্য ওপো এ সতেরো, এ সতেরো চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
অপ্পো এ সতেরো,
ভাই এগুলো নিলে আপনি দুই থেকে চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, এগুলো নিলে আপনার দুই তিন বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আপনি ওই অথবায় ঠিক আছে আরও কম বাজেটে খুঁজবেন, রিপাবলিশ নিয়ে যাবেন, দেখবেন চমৎকার, ঠিক আছে।
রাফলি ইউজ করার জন্য বেস্ট।
আসলে কথা ওগুলো মানে প্রোডাক্ট আপনার সার্ভিস ভালো দেবে না, আর এগুলো নিলে অবশ্যই আপনি দুই তিন বছর ইউজ করতে না পারলে ঠিক আছে টাকা ফেরত যান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চমৎকার ডিভাইস এগুলো। এটার দাম দিয়ে দিচ্ছে আজকে অনলি মাত্র একেবারে রিজনেবল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, যে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে আট হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিচ্ছে।
আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো আপনার রিয়েলমি, যেটা এই যে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস আছে আর রিয়েলমি ইলেভেন প্রো আছে, হ্যাঁ দুইটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো রিয়েলমি ইলেভেন প্রো আর এটা হলো Realme eleven pro plus five G.
ইলেভেন প্রো।
হ্যাঁ হ্যাঁ একটা প্রো একটা দুইটাই কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, দুটোটাই কার্ভ ডিসপ্লে,
ওইটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্ট,
হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে। বারো দুশো ছাপ্পান্ন যারা নেবে তাদের জন্য দাম রাখছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, এটাতে কিন্তু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
এটা প্লাসটা হ্যাঁ দুশো মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে এটার ভিতরে, হ্যাঁ এটা লেদার এডিশনের।
আচ্ছা, লেদার লেদার ফিনিশিং এর সঙ্গে।
তারপর আর ওইটা দিয়ে দিচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হলো ইলেভেন প্রো, এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে তেইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, যার যেটা এখন ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর দেখাবো Realme twelve X five G, আট জিবি একশো আঠাশ GB Five G, এটা দাম দিয়েছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
twelve X five G. আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো price.
Realme GT master, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর।
Realme G T master. আচ্ছা,
এটা দাম দিচ্ছে অনলি মাত্র আজকে সতেরো হাজার করে ভাই, সতেরো হাজার করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে এই ডিভাইসগুলো।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অত্যন্ত কমে যারা ফোন খুঁজছেন তারা আজকে।
কোন যে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, গেম মানে মানে যত বড় গেমস আছে, যত হার্ড গেমস আছে খেলার জন্য এটাই বেস্ট।
বলতে পারেন যে সকল ফোনের মাস্টার রিয়েলমি জিটি মাস্টার।
এটা জিটি মাস্টার, এই কারণে এটা নাম দিচ্ছে রিয়েলমি জিটি মাস্টার।
আচ্ছা, তারপর তারপর
তারপর দেখাবো নার্জো। যারা কম বাজারে নার্জো খুঁজতেছেন আপনারা এটাকে গেমিং করার জন্য, তাদের জন্য এটা নার্জো।
আচ্ছা,
এটা হলো নার্জো মডেলটা বলে, এই মডেলটা একটু ভুলে গেছে। এটা হলো নার্জো, ঠিক আছে, আপনার এন পঞ্চান্ন, N fifty five, N fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
N পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় এই এই ডিভাইসটা পেয়েছে। এটা নতুন প্রাইস অনেক আছে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন।
তারপর Realme C fifty three, চার জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
okay, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চার জিবি একশো নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লুকিংটা কিন্তু অনেকটা গরিবের ফিফটিন প্রো ম্যাক্সেও বলতে পারেন আপনারা, গোল্ডেন এডিশন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার আইটেল পি পঞ্চান্ন প্লাস, হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যারা নাকি আইটেল খুঁজতেছে কমের ভিতরে, ঠিক আছে, র্যাম বেশি, সব কিছু বেশি, হ্যাঁ মজবুত ভাই।
আচ্ছা আচ্ছা, অল্প তেলে মচমচে ভাজা,
এটা দাম দিয়েছে অনলি মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস।
তেরো হাজার টাকা। আচ্ছা, পিছনে কিন্তু লেদার আবার।
হ্যাঁ, লেদার এডিশন আছে এটাকে, ঠিক আছে। এটা আপনার এই লেদার এডিশনটা আপনার চাইলে আপনি যে কোনো আপনার যে পানি স্প্রে দিয়ে এটা আপনাকে মোছা যায়, হ্যাঁ, এটা মানে কোনো কিছু হয় না, খুব স্পেস পড়ে না।
আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না আর কি।
লুকটা দেখছেন ভাই, মানে হাতে এটা খুব সবচেয়ে বড় হচ্ছে এটা যে স্টোরেজটা দিচ্ছে আর যে র্যামটা দিচ্ছে খুব চমৎকার দিয়ে দিচ্ছে।
ওকে, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো শেষ।
তারপর আজকে মোটামুটি খুব ভালো ভিডিও যা দেখালাম, অনেক মানে প্রোডাক্টই দেখাইছি, মানে অ্যান্ড্রয়েডের মধ্যে দেখাইছি। ইনশাল্লাহ নেক্সট যে ভিডিওটা আমাদের থাকবে এই রমজান উপলক্ষে, তো ওইখানে আপনার যারা নাকি পিক্সেল চান, ইনটেক ফোন চান, যারা নাকি আপনার আইফোন চান, সব ডিভাইস নিয়ে আমি একটা ভিডিও করবো। আপাতত আজকে এই প্রথম রমজানে আমি এই আমার এই প্রথম ভিডিও মানে একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছে, মানে এই যে আমাদের স্টকগুলো কমানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা
ইনশাল্লাহ সবাই আমাদের প্রাইসগুলো পছন্দ হবে, ইনশাল্লাহ আমাদের সবাই আসবেন, চাইলে ভিজিট করে আপনারা নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য চমৎকার অফার থাকবে।
আচ্ছা, ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।